আমিও ভাবতে পারিনি যে আমার বাবা ঈদের দিন এত তাড়াতাড়ি বাসায় আসবে। হুজুর যে কোরবানিটা করলো আমাদের বাসায় কিন্তু ফার্স্ট বউনি, অর্থাৎ প্রথম কোরবানি আমাদের। দেন পরে অন্যান্য কোরবানি করতে চলে গেল। আর যেহেতু আমাদের কোরবানি দুইটা ছিল, একটা ছাগল একটা গরু। গরু কিন্তু ফুল না, সেটা ভাগ করে অর্থাৎ 7 ভাগে একটা ভাগ। তো ছাগলটা যেহেতু ওটা অন্যদের বাসায় করা হয়েছে আর ছাগলটা আমাদের বাসায়ই করা হয়েছে, ওখান থেকে মাংস ভাগ করে দেন বাসায় নিয়ে আসবে। তো আব্বু ছাগলটা জবাই করে দেন ঝোড়া কোটায় আরম্ভ করে দিল, কারণ কি কোরবানির সময় এখন মানুষ পাওয়াটা আসলে দুষ্কর। সেই কারণে আমার মেজো কাকু আসলো, মেজো কাকু একটু হেল্প করলো। আব্বু আসলে ফুলভাবে পারছিল না, কিন্তু মেজো কাকু অনেক সুন্দরভাবে কৌশলে কিন্তু চামড়াটা ছড়িয়ে নিল। তারপর আস্তে আস্তে মাংস পিস পিস করে দিয়ে গেল আব্বুর কাছে, আব্বু যদি না পারে সেই কারণে। তারপর কিন্তু ভুঁড়িটাও বের করে দিয়ে গেছে, ভুঁড়িটা বের করে কিন্তু আম্মুদের কাছে দিয়ে দিয়েছে। আর ঈদের দিন আসলে কি আমাদের নতুন কাপড় চোপড় পরা হয়নি, কারণ কি কোরবানি ঈদে কখনোই পরা হয় না। আম্মুকে অবশ্য আমি সকালবেলা বলছি যে আম্মু তুমি নতুন ড্রেস পরো, কারণ আম্মু আর আমি ম্যাচিং ম্যাচিং। তারপরও আম্মু পরে নাই। আম্মু আমাকে বলল যে আজকে মাংস আছে, তারপরে দুইটা ভুঁড়ি পরিষ্কার করতে হবে, গরুর ভুঁড়ি প্লাস ছাগলের ভুঁড়ি। তো কাপড় নোংরা হবে, সত্যিই তো নোংরা হয়ে গেছে। আর আম্মু আর কাকি মিলে কিন্তু পুকুরে চলে গেল, পুকুরে গিয়ে কিন্তু তারা ভুঁড়ি পরিষ্কার করছে। দেন আম্মু আবার গল্প করে বলছে 40-50 বছর আগে মানুষ ভুঁড়ি খেত না, ভুঁড়ি কিন্তু এই সাফ করার ভয়ে কিন্তু ফেলিয়ে দিত। এখন মানুষ মাংসের থেকে কিন্তু ভুঁড়ি বেশি খায়। তারপরেও আগে নাকি শহরে কোরবানি দিলে কিন্তু ভুঁড়ি খাওয়াটা নাকি বুঝতো না। আমি আম্মুকে বলছি আম্মু এখন জানো এই ভুঁড়িটা বাথরুমের ভিতরে নিয়ে গিয়ে পরিষ্কার করে শহরের মানুষ। তখন আম্মু বলছিল যে এই ভুঁড়িটা যখন ফেলিয়ে দিত তখন এই গরিব মানুষজন কুড়াইয়ে নিয়ে গিয়ে সেটা খেত, আর এখন তাদের কপালটাই মন্দ হচ্ছে। তারপর দেন আম্মু এই যে সুন্দর করে ভুঁড়িটা পরিষ্কার করে নিল। আমি আবার আম্মুকে বলছিলাম আম্মু এত বড় ভুঁড়ি এত ছোট হয়ে গেল, তা বলে ছাগলের ভুঁড়ি এইরকমই। তো তারপর আম্মু ক্লিন করার পরে দেন নিয়ে চলে গেল। আমি কিন্তু এখানে কোনো কাজই করিনি, শুধুমাত্র একবার আব্বুর কাছে একবার আম্মুর কাছে। আর আমার একটা অভ্যাস আছে, সেটা সবসময় আমি আব্বুর পেছন পেছন বেশি একটা থাকি আর আব্বুর সাথে বেশি একটা সাথ দেই। আর কাকি আর আম্মু যেহেতু ভুঁড়ি পরিষ্কার করছে, আর এখানে গন্ধেরও একটা ব্যাপার স্যাপার আছে, সেই কারণে কিন্তু বেশি একটা আসিনি। আর সত্যি কথা বলতে আমি বাড়ি আসলে কিন্তু মোটেও কাজ করি না, আর যদিও কাজ করার স্টেপ নিতে যাই আম্মু কখনোই আমাকে কাজ করতে দেয় না। দেন তারপরে এই যে আমার কাকি আব্বু সবাই মিলে কিন্তু ভুঁড়ি ক্লিন করার পরে, না সরি ভুঁড়ি ক্লিন করে নাই, মাংস কাটছে। মাংস কাটার পরে আম্মু এই যে 3 ভাগ করছে মাংস, 3 ভাগ করার পর এক ভাগ আমার আন্টিদের জন্য, আরও আত্মীয় স্বজন কাকা কাকিদের জন্য, এক ভাগ মসজিদে গরিব মানুষের জন্য, আর এক ভাগ কিন্তু আমাদের জন্য নিয়েছে।
চুরি করবি।
তারপরে এই যে ওই ভুঁড়িটা তাড়াতাড়ি আম্মু ক্লিন করে নিল, বললো যে একটু পরেই গরুর ভুঁড়ি আসবে, তখনও ক্লিন করতে হবে।
শেষ কাহি না। এই যে গোশ, মাংস,
তারপরে যে ছাগলের মাংসটা খুব দ্রুত আম্মু চুলায় বসিয়ে দিল। দেন আমি এই যে ছাগলের মাংস খাচ্ছি।
এর ভিতরে মশলা।